সার্ভিং হাঁড়ি চুলা ইউজ করতে পারবেন এবং কি সরাসরি সার্ভিং করতে পারবেন।
দেখি দেখ।
এটা কালার দুইটা, এটা হলো একদম সম্পূর্ণ স্টিল পেটানো হ্যামারিং ডিজাইন।
হুম হুম
আর এটা সাইজ হলো আপনার চারটা। এক নাম্বার সাইজ যেটা, এটা পড়বে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
দুই নাম্বার সাইজ যেটা, এটা পড়বে হলো আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা। তিন নাম্বার সাইজ যেটা, এটা পড়বে হলো আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম
এবং সবচেয়ে বড় যেটা চার নাম্বার সাইজ, এটা পড়বে হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা একটু এমএস দিয়ে করা, ইন্ডাকশন চুলা ইউজ করার জন্য।
এমএস দিয়ে বাহ,
এটারই সেম জিনিস থাকবে হলো আপনার এই যে কালোটা, এই যে কালো, জাস্ট এটা হ্যামারিং, এটা হ্যামারিং এর মধ্যে কালো পুটিং দেওয়া। আর এটাতে আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক যে চুলাগুলো। আর এটার প্রাইস সেম বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, চারটা সাইজ, প্রত্যেকটা সাইজ দুইশো করে বাড়বে।
চারটা সাইজের।
এটা হলো হানিগম, যেরকম হানিগম করে ফ্রাই প্যান গুলো ছিল সেম এরকম করা।
হুম
হ্যাঁ, আর এটা হলো বাইশ সেন্টিমিটার, শুধু ছোটটাই গোল্ডেন কালার থাকবে। এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা বাইশ সেন্টিমিটার। চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ থাকবে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে থাকবে হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে থাকছে হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা থাকছে হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। সবচেয়ে বড় যেটা তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার লেখা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু এসএস এর, আপনার জম মরিচে ধরবে না কিন্তু। থ্রি জিরো ফুড গেট একশো পার্সেন্ট। আর তিরিশ সেন্টিমিটার যেটা আছে এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
একশো পার্সেন্ট।